ধরুন সেলিব্রিটি জাজরা নাম্বারিং করছেন, আমি এরকম উদাহরণ দেখেছি। হ্যাঁ, ধরুন আমি কিন্তু কোনো অবস্থাতেই নাম করবো না, এরকম উদাহরণ আমি দেখেছি জীবনে। ধরুন 5টা, তিনজন Judge আছেন, তিনজন জাজের মধ্যে নাম্বারিং হচ্ছে ক্যাটাগরি অনুযায়ী, ধরুন 3-4টে কলম আছে। এইবার একজন সেলিব্রিটি Judge ধরুন নাম্বার দিলেন, এই যে পুজোগুলো থাকে, ধরুন আমি কোনো সালের কথা বলছি না, আমি বললাম আমি কোনো রেফারেন্স দেবো না, আমি এটা কথার কথা বলছি আপনাকে, যে ধরুন পরপর নাম্বারগুলো আছে, এইবার 3টে কলম আছে, এইবার ধরুন 10টা পুজোর মধ্যে নাম্বারিং হচ্ছে, 10টা পুজোর মধ্যে নাম্বার দিতে হবে।
এটা মোটামুটি কোন সালের কথা বলছেন? ও।
একজন সেলিব্রিটি Judge ধরুন কোথায় জিনিসটা গোলমাল হয়ে যায়, একজন সেলিব্রিটি Judge নাম্বার দিলেন, হ্যাঁ, ধরুন যে পুজোটাকে উনি প্রেফার করছেন সেই পুজোটাকে 10 10 করে দিয়ে গেলেন, বাকি পুজোগুলোকে 2 3 2 3 করে দিলেন।
এ বাবা!
এইবার কি হবে, নর্মালি পুজোগুলো এক পার, একটা পুজো যদি 7 পায় আরেকটা বড়জন 9 পেতে পারে, মানে কেউ 3 আর 10 পাওয়ার মতো হলে তারা শর্ট লিস্টেডই হতো না।
তো এইটা কি আপনি নিজের চোখে বলছেন যে ২, ২, ২ দিয়ে দিল, ১০, ১০, ১০ দিয়েছে?
নিজের মানে প্রায় কাছাকাছি ব্যাপার হতে পারে, হয় এরকম হয়েছে।
তো এটা যে হয়ে গেছে তাহলে তো মানে যাদের জেতার চান্স ছিল তারা তো একদম কমে যাবে।
না, যাদের জেতার চান্স ছিল তারা কমে যাবে না, যে পুজোটাকে উনি তুলতে চেয়েছেন তার জেতার চান্সটা খুব বেড়ে যাবে, তার মানে তলার দিকে একজন বেরিয়ে যাবে কেউ।
হ্যাঁ, তাই তো হচ্ছে। হ্যাঁ, কেউ বেরিয়ে যাবে।
আচ্ছা, এই যে জিনিসটাকে উনি ম্যানিপুলেট করতে পারছেন 10 আর 2 দিয়ে, ধরুন 10 আর 2 দিলেন, ডিফারেন্সটা এত বেশি করে দিলেন বাকি পুজোগুলোর সাথে যে এই পুজোটা প্রায় নিশ্চিত হয়ে গেল। আচ্ছা, বাকি যাদেরা ধরুন এমনিই নাম্বার করেছেন অনেস্টলি, কিন্তু তাদের এটা ঘেটে গেল, তারা যদি 7 করেও দিয়ে থাকেন, এখানে এই পুজোটা 10 পেয়ে গেল।
হ্যাঁ, অনেস্টলি।
এইটাকে অ্যাভয়েড করা যায় কি করে?